একটু হেলদি ছিলাম তো হেলদি থাকার সময় শুটিং করতে একটু অসুবিধা হতো এক আসলে ফিট আছি কোনটাতে বেশি কমফর্ট ফিল করছেন যে আগে অফ কোর্স ফিট থাকাটা সবার জন্য ভালো আপনি অনেকেই তো হচ্ছে ওয়ার্কআউট করে ডায়েট করে ওজন কমায় বা অনেকেই স্লিমিং কি বিভিন্ন ধরনের প্রোডাক্ট কে ওজন কমায় আপনি এরকম কিছু খেয়েছেন না এক্সারসাইজ আর হচ্ছে হেলদি ডায়েট রুনা আপা কি এই ক্ষেত্রে আপনার অ্যাডভাইস কিংবা আসলে ওয়েটলুসটা ওয়েটলুস জার্নি অনেকেই ইন্সপায়ার করেছে আমারটা ভেরি পার্সোনাল ফিট থাকার জন্য আমি আসলে মানে এটা তো আসলে সবার জন্যই জরুরি ফিট থাকা আমি আসলে এটাকে প্রমোট করতে চাই না যে শুখানো বা এটা যদি কেউ ইন্সপায়ার হয় করতে পারে বাট এভরি ওয়ান ইজ বিউটিফুল

রাজভাইয়ের সঙ্গে আপনার কাজের বেশি ই দেখা যায় ফ্যামিলি ক্রাইসিস একটা লং জার্নি তিন বছর করা হয়েছে তারপরে কোনো প্রজেক্টের মনে হয়ে আপনার কাজ করা হয়েছে হ্যাঁ রাজভাঁই তো অনেক ভালো প্রোজেক্ট করে এমনকি আমার অনেকগুলো ডিরেক্টারের সাথেই করা হয়েছে তো স্পেসিফিক আসলে রাজভাঁয়ার কাজ দিয়ে মানুষ আমাকে চিনার জন্য বলা হয় যে রাজভাঁয়ার অনেকগুলা কাজ করা হয়েছে কিন্তু তিন বছরে একটা লম্বা জার্নি ফ্যামিলি ক্রাইসিস তো আমার হচ্ছে এখানে আমাকে ঝুমুর হিসাবে পরিচিত করেছে রাজভাই সো আমি তার উপর আসলে কৃতজ্ঞ রাজভাই কি মানে আমরা কি এভাবে বলতে পারি যে আপনার লাকি ডিরেক্টর এরকম অফ কোর্স আমাকে নিয়ে এত বড় একটা ক্যারেক্টার চিন্তা করেছে বা আমার ওই জার্নিটা সে এত সুন্দরভাবে দেখিয়েছে এটা তো আসলে আমি কৃতজ্ঞ ঝুমুর এখনো কি ঝুমুর বলে ডাক দেয় কিনা হ্যাঁ আমাকে আসলে সারি কাট চেয়ে ঝুমুর নামে বেশি চেনে এন্ড আমি ওই তাতে খুবই কমফোর্টেবল ফিল করি মানে কোথাও এরকম মানে এরকম ফিল করছে কিনা এরকম অভিজ্ঞতার কোনো সেতি আছে কিনা দেখে দেখা গেছে অনেকবার মানে অনেকে হয়তো ফার্স্ট দিকে আমার ক্যারিয়ারের ফার্স্ট থেকে আমাকে সারিকাচ্ছে ঝুমুর নামে বেশি চিনতো এরকম কোন একটা ছোট একটা অভিজ্ঞতা বলা যাবে যে কিভাবে ছিলেন কিবা আমার প্রথম দিকে আমার ঝুমুর বললে আমি আসলে বুঝতাম না যে আমাকে ডাকছে কারণ আমি তো আসলে সারিকা বাসা বা এই দুটো নামে বেশি পরিচিত মানে নরমালি তো যখন ঝুমুর ডাক দিত আস্তে আস্তে এখন আসলে ইউজ টু হয়ে গেছি তো ঝুমুর আরেকটা আমার নাম ইউ